Welcome candidates, I Care Exam official. আজকে WBP constable পরীক্ষার যে ফলাফল বা WBP পরীক্ষার যে শেষ পর্যায়ের আলোচনা, বলতে গেলে WBP constable বা কেপি পরীক্ষার যে সমাধান ওবিসি কেস নিয়ে, সেই নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। Next hearing January first week. Next hearing আর ডিসেম্বরে নেই, নেক্সট হিয়ারিং চলে গেছে জানুয়ারির ফার্স্ট উইকে। ওবিসি কেস মেটার পর পরীক্ষাটি কবে হতে পারে সেরকমই এক্সপেক্টেড কিছু ডেট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং তার আগে কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কেন এই ডেটগুলো আমি বলছি বা কেন এই ডেটগুলোতে এক্সাম হতে পারে বা কেন এই ডেটগুলোতে এক্সাম হলো না। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখো এবং আইকেয়ার এক্সামে নতুন হয়ে থাকলে WBP সম্পর্কিত, WBPRB সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো। ভাই সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু WBPর যে কোনো আপডেট সবার প্রথমে আইকেয়ার এক্সামের তোমরা পাবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যারা যুক্ত হননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে নতুন নতুন আপডেটগুলো সবার প্রথমে সেখানেই আসে এবং তারপরে আমাদের ভিডিও আসে। তো যারা আইকেয়ার এক্সামকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। তো বলে রাখি, WBPর যে ফর্ম ফিল আপ হয়েছিল, WBP constable যে পরীক্ষা, WBP constable পরীক্ষা, সেই কনস্টেবল পরীক্ষা তোমাদের ফর্ম ফিল আপ কবে হয়েছিল? তোমাদের এই ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ হয়েছিল আজ থেকে প্রায় 7 থেকে 8 মাস আগে, মানে মার্চ মাস, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, প্রায় 9 মাস আগে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল। তো এই যে পরীক্ষা, তোমাদের এই পরীক্ষাটার কিন্তু হয়ে যাওয়ার কথা ছিল তোমাদের জুলাই আগস্ট মাসেই, তখন পরীক্ষা হয়নি। এবং 11,749 যে ভ্যাকেন্সি, তার মধ্যে 8,212টি মেল এবং হচ্ছে 3,537টি ফিমেল। এই ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সির উপর কেস হয়ে যাওয়ার জন্য, ওবিসি কেস হওয়ার জন্যই তোমাদের কিন্তু পরীক্ষাটা ঝুলে রয়েছে। এই কেসটা মেটানোর আশা করি রাজ্য সরকারের বিন্দুমাত্র ইচ্ছা নেই, কারণ শুধুমাত্র এই একটা বাহানাতে গোটা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষা আটকে রয়েছে।
গোটা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষা আটকে রয়েছে ভাই। হ্যাঁ, সুপ্রিম কোর্ট ডেটের পর ডেট দিচ্ছে, না কোনো মাথা ব্যথা আছে, না কিছু রয়েছে রাজ্য সরকারের। তারা ইচ্ছা করলেই সুপ্রিম কোর্টের কাছে আরও বেশি ভালোভাবে কিন্তু তারা রিপ্রেজেন্ট করতে পারে যে কতটা সমস্যা হচ্ছে ক্যান্ডিডেটদের। ওবিসি কেস কবে মিটবে এই নিয়ে হচ্ছে মানে ডেটের পর ডেট, এইভাবে যদি ডেট পিছিয়ে যায় তাহলে ওবিসি কেস আশা করছি 2025-ও মিটবে না। কারণ একটা কেস যখন চলে না সুপ্রিম কোর্টে, তো সেই কেসটার রায় অনেক দিন সময় লেগে যায় রায়টা দিতে। যদি সেটা জনগণের জন্য একটা মনে হচ্ছে ইনস্ট্যান্ট, যেগুলোকে বলে ইনস্ট্যান্ট ঘটনা, সেগুলোকে থামানোর জন্য সেরকম রায় দিতে হবে সুপ্রিম কোর্টকে যে এর জন্য একটা সিভিলিয়ান একটা ক্লাস চলছে, তো সেই জন্য দ্রুত রায় দিতে হবে। এরকম যদি একটা ব্যাপার হয় তাহলে কিন্তু দ্রুত রায়টা আসে। তো ওবিসি কেস কবে মিটবে সেই নিয়ে মানে হচ্ছে কোনো ধারণাই নেই, কারোর কোনো ধারণাই নেই। এই যে হচ্ছে কেসটা এইভাবে চললে আমাদের কিন্তু পথে আবারও নামতে হবে ভাই, এইটুকু বলতে চাই যে আবারও আমাদের পথে নামতে হবে। জানুয়ারি মাসের ফার্স্ট উইকে কেস না মিটলে, জানুয়ারি মাসের ফার্স্ট উইকে কেস না মিটলে আবার পথে নামা হবে, আবার পথে নামা হবে। আমরা চাই এতদিন যখন আমরা ওয়েট করলাম, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার পরে WBP constable KP কনস্টেবলের পরীক্ষা কন্ডাক্ট করা, আর এইটা কিন্তু কন্ডাক্ট হতেও পারে যদি ওবিসি কেসটা মেটে জানুয়ারির মধ্যে, ঠিক আছে? মার্চ এপ্রিল নাগাদ কিন্তু তোমাদের কনস্টেবলের পরীক্ষা এবং কেপি কনস্টেবলের পরীক্ষা কিন্তু হতে পারে। আর কর্মসংস্থান পত্রিকায় যে ভুলভাল তোমাদের ডেটগুলো দিচ্ছিল তাদের জন্য বলে রাখি, কর্মসংস্থান পত্রিকার মাথা খারাপ হয়ে গেছে, কর্মসংস্থান পত্রিকার মাথা খারাপ হয়ে গেছে যে এই সমস্ত ভুলভাল ডেটগুলো দিয়ে বিভ্রান্ত করছে। যেহেতু সেগুলো এক্সপেক্টেড ডেট ছিল, কিন্তু এইগুলো কিন্তু একদমই দেওয়া উচিত নয়, কারণ আমরা কর্মসংস্থানকে অনেক বিশ্বাস করি, অনেকটা ভরসা করি, ঠিক আছে? তো আমরা আবার পথে নামবো, লড়ছি, লড়বো এবং WBP constable দ্রুত মেটার জন্য গভর্নমেন্টের কাছে আমরা আবেদন করছি এবং যারা রয়েছে তারাও কিন্তু ভিডিওটা শেয়ার করো। আমরা আমাদের কষ্টটাকে কিভাবে মানে হচ্ছে পৌঁছাবো, কিভাবে নিয়ে যাব। এত মানুষ পথে নামছে, এত মানুষ মানে বয়স পেরিয়ে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, কতজনার কত মানে মানে হচ্ছে কত ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই পরীক্ষাগুলো কন্ডাক্ট হচ্ছে না বলে।
ঠিক আছে? তো চলো দেখা যাক কী হয়। পথে নামবো, পথে নামা তো আমরা ভুলে যাইনি, পথে অবশ্যই নামবো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে আমরা পিএসসি মিসলেনিয়াসের কিছু আপডেট নেক্সট ভিডিওতে দেবো, সেগুলো দেখে নিও। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।